আমরা এই মুহূর্তে উপস্থিত আছি হাইকোর্ট মাজারের গেটের সামনে। আমরা কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রচুর অবস্থান দেখতে পাচ্ছি। সকাল থেকেই কিন্তু এখানে শিক্ষকরা কিন্তু আজকে সচিবালয় ঘেরাও কর্মসূচির অংশ হিসেবে কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছিলেন, কিন্তু তারা কিন্তু এখানে এসে বাধাপ্রাপ্ত হয়েছেন। আমরা কিন্তু পুলিশের পাশাপাশি কিন্তু এখানে আমরা অতিরিক্ত বিজিবি মোতায়েন আমরা দেখেছি। আমরা কিন্তু কিছুক্ষণ পূর্বে কিন্তু এই জায়গাটিতে কিন্তু যেই শহীদ মিনার থেকে, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সচিবালয় ঘেরাওয়ের জন্য রওনা হয়েও কিন্তু শিক্ষকরা এখানে বাধাপ্রাপ্ত হয়। আমরা দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু এখন পর্যন্ত শিক্ষকদের কিছু অংশ রয়েছেন যারা বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। আমরা শোনার চেষ্টা করবো আসলে তাদের যে দাবিগুলো রয়েছে, তারা কিন্তু এখানে বাধাপ্রাপ্ত হয়েছেন। পুলিশের সাথে এক প্রকার ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে তাদের। আমরা এই মুহূর্তে হাইকোর্ট মাজারের সামনে রয়েছি, এখানে পর্যন্ত পুলিশের তৎপরতা কিন্তু রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আসলে দীর্ঘদিন যাবৎ কিন্তু এই দীর্ঘদিন ধরেই কিন্তু এই ধরনের আন্দোলনে কিন্তু অংশগ্রহণ করছেন। আমরা দেখতে পাচ্ছি কিন্তু দীর্ঘদিন ধরে। আসসালামু আলাইকুম। আসলে আপনারা আজকে কি করতে চেয়েছিলেন এবং কেন আপনাদেরকে বাধা দেওয়া হলো, যদি একটু বলতেন।
আমরা তো আজকে মিছিল করেছি, বোকা মিছিল করেছি। আমাদের বোকা মিছিল করার উদ্দেশ্য হলো কিনা আমাদের সরকার বাহাদুর আমাদের ন্যূনতম যে মানবতা বোধ এগুলো আমাদেরকে দেখাচ্ছে না, এই জন্য আমরা বোকা মিছিল করেছি। আমাদের পেটে ভাত নাই, আমরা পাতিল নিয়ে হাতে হাতে তালা নিয়ে এসেছি মিছিল করার জন্য। সরকার আইন শৃঙ্খলা বাহিনী স্বাভাবিক এই যাতে পরিবেশ বিশৃঙ্খলা না হয় এই জন্য তো বাধা দিবে, স্বাভাবিক এটা দিতে পারে। আমরা আইন শৃঙ্খলা প্রতি সবসময় শ্রদ্ধাশীল এবং শ্রদ্ধাশীল আছি, শ্রদ্ধাশীল থাকবো এই বলে আমরা তাদের
এখন আপনাদের কোনো আহত বা এই আঘাতের মাধ্যমে আপনারা কোনো ক্ষতিগ্রস্ত হয়েছেন কিনা?
না, আমরা তো আজকে তেমন কিছু হয় নাই, এই যে আমরা যত এই বছর কিছু হয় না। তবে আমাদের দাবি দাবা যে পর্যন্ত সরকার মানবে না, আমাদের যেটা আন্দোলন চলছে চলবে, আমাদের কর্মবিরতি চলছে চলবে, হয়তো আগামী থেকে হয়তো শাটডাউন, অর্থাৎ সব প্রতিষ্ঠান তালাবদ্ধ থাকবে, তালাবদ্ধ থাকে আমরা শহীদ মিনারে শহীদ হবো আমাদের দাবি দাবা না মানলে।
আপনারা কি এখন তাহলে আবার শহীদ মিনারে ফেরত যাচ্ছেন, তাই তো?
জি জি, শহীদ মিনারে যাচ্ছি আমরা।
আজকে আপনারা বোকা মিছিল করেছেন কি উদ্দেশ্যে, মানে আপনাদের
বোকা মিছিল করে উদ্দেশ্যে আমরা বোকা মিছিল করার উদ্দেশ্য রইলে যে সরকার বাহাদুর ন্যূনতম আমাদের প্রতি মানবতা যদি দেখায় তাহলে এইগুলা করলে হয়তো দেখাতে পারে, ঠিক আছে, এই জন্য আমরা করেছি। আসলে সরকার বাহাদুর যারা আমলাতান্ত্রিক আছে, সচিব মহোদয় আছে, তাদের মধ্যে ন্যূনতম মানবতা নাই, ন্যূনতম তাদের মধ্যে মনুষ্যত্ব নাই। মনুষ্যত্ব যদি থাকতো তাহলে আমাদের 20% বাড়ি ভাড়া মেনে নিত তখনই। কারণ আমাদের বেলায় তারা টাকা হিসাব করে 2500 কোটি টাকা তারা দিতে পারে না, ঠিক আছে, কিন্তু তারা যখন প্রকল্প করে 10,000 20,000 কোটি টাকা প্রকল্প করে লুটপাট করে, তখন টাকা শেষ, দেশের টাকা শেষ হয় না, কিন্তু আমাদের টাকা দেওয়ার বেলা দেশ ফকির হয়ে যায়। উদ্দেশ্যটা হইলে এটাই, আমাদেরকে টাকা দিলে তারা এখানে কোনো লুটপাট করতে পারবে না, তারা লুটপাট হওয়ার কোনো সুযোগ নাই। আমাদের এই যদি 20% বাড়ি ভাড়া দেওয়া হয়, 2500-2600 কোটি টাকা আসে, এখানে থেকে 2500-2600 কোটি টাকা 25 পয়সাও তারা খেতে পারবে না, কিন্তু অন্য কাজে যদি প্রকল্প নাম দেয়, প্রশিক্ষণের নাম দেয়, সেখানে লুটপাট করতে পারবে। এই জন্য আমাদেরকে এখনো আমাদেরকে এই দাবি দাবা মেনে নিচ্ছে না, তার উদ্দেশ্য এগুলো। অর্থাৎ তাদের মধ্যে মনুষ্যত্ব বলতে কোনটা নাই, এই দেশের জনগণের মধ্যে তাদের মধ্যে ন্যূনতম মায়া নাই। তারা মনে করছে এখন রাজা হয়ে আছে, যা ইচ্ছা তাই করবে, এই তাদের উদ্দেশ্য। জনগণের কোনো দাম নাই। আমরা যে 6 লক্ষ শিক্ষক আজকে রাস্তায় পড়ে আছি, এই 8 দিন ধরে শিক্ষা প্রতিষ্ঠান, সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, তাদের কিন্তু ন্যূনতম মায়া আছে যে জাতি, যারা জাতি ভবিষ্যতে জাতি দেশ গড়বে, তাদের লেখাপড়া ঘাটতি হচ্ছে, তাদের ক্ষতি হচ্ছে, এটার মধ্যে তারা ন্যূনতম মায়া আছে, মায়া নাই। না না মায়া থাকার কারণ এই যারা বড় বড় দায়িত্ব আছে, তাদের ছেলে মেয়ে আছে অস্ট্রেলিয়া, আমেরিকা, তারা বাসা বাড়ি সেখানে আছে। এই দেশের মধ্যে মায়া থাকা না থাকার কারণই তারা, ঠিক আছে। আমাদের এই যে 2600 কোটি টাকা, এই টাকা বরাদ্দ অলরেডি আছে বাজেটের মধ্যে, বুঝছেন কি? এই টাকাটা আমাদের বেতন বাড়ি বাড়া না বাড়িয়ে তারা কিছু প্রশিক্ষণ নাম দিয়েছে, অর্থাৎ প্রশিক্ষণের নাম দিলে এখনো জিনিসটা মনে করো 3,500 কোটি টাকা প্রশিক্ষণের নাম দেয়, এখনো আমাদেরকে শিক্ষকরা 200-400 কোটি টাকা দিবে, হাজার কোটি টাকা তারা লুটপাট করে খাবে। এই জন্য তারা এই প্রকল্প নাম দেয়। ইচ্ছা তারা যদি মধ্যে সৎ উচ্চ উদ্দেশ্য থাকতো, এই টাকাটা এনে আমাদেরকে এখন দিতে পারে বাড়ি ভাড়া, কিন্তু দিচ্ছে না,
সরকারের বাজেট থাকা সত্ত্বেও আপনাদেরকে দেওয়া হচ্ছে না, শিক্ষকদেরকেই বঞ্চিত করছে।
দেওয়া হচ্ছে না। জি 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 হচ্ছে
সারা জাতিগতভাবে আপনারা কি বলবেন, সারা বাংলাদেশের মানুষকে ঠকানো হচ্ছে কিনা?
অবশ্যই তো সারা বাংলাদেশকে তারা ঠকাচ্ছে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে যারা দাবি দাবা নিয়ে আসছে, তারা দাবি দাবা উপকৃত করে তারা উপকৃত করছে এবং তারা দাবি দাবা মানছে না। প্রত্যেকটা ডিপার্টমেন্টে তারা দাবি দাবা মানছে না। আসলে যারা যারা সচিব পর্যায়ে বড় বড় পদে আছে, তারা সাধারণ মানুষের তারা মনে হয়, আমার দৃষ্টিতে মানুষই মনে করে না। যদি মনে করতো তাহলে তারা দাবি দাবা নিত। এই যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা যারা বিদেশ পাচার করে, এই লক্ষ লক্ষ কোটি টাকা কি তার 100 সিঁড়ি খায় শেষ করতে পারবে? আপনি বলেন তো পারবেনই? তাহলে এটা দেশের ক্ষতি, জাতির ক্ষতি করতেছে না? দেশের এবং জাতি তাদের প্রতি অভিশাপ দিচ্ছে না? তারা যদি মানুষ হতো এই অভিশাপ থেকে মুক্তি পাইল না, এগুলা করলো না, ঠিক আছে। এটা দেশের, এরা আসলে দেশের প্রকৃতপক্ষে এরা দেশের শত্রু, জাতির শত্রু।
এদেরকে বিচারের আওতায় আনার জন্য কি
এদের বিচার আওতা আনা ঠিক, এদের সঠিক বিচার হচ্ছে না দিকে তো এই দেশের অবস্থা। আজকে 24-এ গণ অভ্যুত্থান হয়েছে বৈষম্য নিরসনের জন্য, কিন্তু দেখা যায় সেই বৈষম্য রয়ে গেল। এখন যদি আমি প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করি, প্রধান উপদেষ্টা এবং শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টাকে, আপনার এই বিগত সরকার হ্যাঁ পালিয়ে গেছে বৈষম্যের কারণে, ছাত্রদের আন্দোলনের কারণে বৈষম্য পালিয়ে গেছে। এখন আমাদের সঙ্গে আপনারা বৈষম্য করুন কোন আইনের ভিত্তিতে আপনারা বলেন তো? তারা যদি মানুষ হয় এবং সৎ উত্তর দিতে পারবে? পারবে না। বৈষম্য নিরসনের জন্য তো এখনো স্বাধীন হয়েছে নতুনভাবে দেশ, তাহলে আমাদের কেন বৈষম্য করবে না? একই বাংলাদেশে একই নীতি থাকবে, একই কারিকুলাম, একই সার্টিফিকেট, একই সার্টিফিকেট একজন সচিব হয়েছে, একজন হাই স্কুলে চাকরি হয়েছে, বিষয়টা তো এখনোই একই প্রতিষ্ঠানকে লেখাপড়া করে একজন সচিব, একজন প্রাইমারি স্কুলের টিচার, একজন হাই স্কুলের টিচার, একজন মাদ্রাসার টিচার হয়েছে, একই সার্টিফিকেট, একই কারিকুলাম হচ্ছে না। তাহলে আমাদের মধ্যে দুর্নীতি হবে কেন? এখন বৈষম্য কেন করা হবে? তাদের উদ্দেশ্যটা তাদের মধ্যে মনুষ্যত্ব বলতে কোনটা নাই। যদি থাকতো তাহলে তারা আমাদের দাবি দাবা ন্যূনতম দাবি দাবা মেনে নিত।
আপনার দুটো দাবি বিচার করছেন, চিকিৎসা ভাতা এবং হচ্ছে গিয়ে বাড়ি ভাড়া ভাতা, এই দুটো ভাতাই আপনাদের ডিমান্ড, কিন্তু এই ডিমান্ডটা তাহলে সরকার কতদিন ধরে আপনাদেরকে ঘুরোচ্ছে
বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া।
জি,
কতদিন ধরে আপনারা এই আন্দোলন করছেন এই বাড়ি ভাড়া?
আমরা তো 12 তারিখ থেকে আন্দোলন শুরু করছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আজকে চলমান 8 দিন চলে।
এখন মনে হয় কি আপনারা এই বিষয়ে কতটুকু অগ্রসর হতে পারবেন বা সরকার আপনাদের হবেন কিনা?
এটা আমরা আমরা চিন্তা করি আমাদের জীবন যেতে পারে, তবে আমাদের এখানে শিক্ষা অঙ্গনে আমরা চলে যাব না। আমাদের কর্মবিধি থাকবে, প্রয়োজনে আমরা শাটডাউন করবো সব প্রতিষ্ঠান থাকবে।
আজকে যেমন বোকা মিছিল ছিল, আগামীকালকে কোনো ধরনের প্রোগ্রাম আছে কিনা?
আমাদের যে কেন্দ্রীয় নেতা যে দিক নির্দেশনা দেবেন সেই দিক নির্দেশনা আমরা ফলো করবো।
না মানা পর্যন্ত আন্দোলন চলবে।
জি জি জি।
ধন্যবাদ আপনাদেরকে। আমরা যেমনটি জানতে পারলাম আসলে বোকা মিছিল নিয়ে কিন্তু ঠিক সচিবালয়ের দিকে কিন্তু অগ্রসর হতে হয়েছিলেন এই শিক্ষকবৃন্দ। আমরা এখানে কিন্তু দেখেছি তারা পুলিশি বাধাপ্রাপ্ত হয়ে কিন্তু এই মুহূর্তে ঠিক যে হাইকোর্টের যে মাজার গেটটি রয়েছে সেই গেটের সামনে অবস্থান করছেন অনেকেই এবং অনেকেই কিন্তু ফেরত গিয়েছেন। আমরা জেনে থাকবো যে শহীদ মিনারে তাদের যে আন্দোলন চলছে সেই আন্দোলনের অংশ হিসেবে কিন্তু তারা ওখানে ফেরত গিয়েছেন এবং আগামীকালকে তারা কিন্তু তাদের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে তাদের নির্দেশনা অনুযায়ী তারা কাজ করবেন। আমরা কিন্তু এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু হাইকোর্টের সামনে কিন্তু বিজিবি মোতায়েন, এখন পর্যন্ত কিন্তু বিজিবি এবং পুলিশের অতিরিক্ত সদস্যরা কিন্তু মোতায়েন রয়েছেন। কিছুক্ষণ পূর্বেও কিন্তু এই রাস্তাটিতে পুরোপুরিভাবে যান চলাচল বন্ধ ছিল। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি কিন্তু শিক্ষকবৃন্দরা এখানে উপস্থিত ছিলেন। আমরা আন্দোলনরত শিক্ষকবৃন্দদের কাছ থেকে জানতে পেরেছি যে তারা কিন্তু দুই ধরনের দাবি নিয়ে কিন্তু এখানে উপস্থিত হয়েছিলেন এবং দীর্ঘ 12 তারিখ থেকে কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের কিন্তু একটি উদ্দেশ্য, দুটি উদ্দেশ্য, সেটি হচ্ছে চিকিৎসা ভাতা এবং হচ্ছে গিয়ে বাড়ি ভাড়া ভাতা প্রদানের জন্য কিন্তু তারা এই দাবি নিয়ে কিন্তু তারা এই অবস্থান করছেন। 6 লক্ষ শিক্ষকের কিন্তু এই দাবি আমরা জানতে পেরেছি। আমরা একজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালাম।
আপনি কোত্থেকে আসছেন স্যার?
আমি আসছি বাগেরহাট মোড়লগঞ্জ থেকে আসছি, সুন্দরবন এলাকা থেকে আসছি, মোড়লগঞ্জ থেকে আসছি।
জি জি জি, মোড়লগঞ্জ। আপনাদের যে দাবিগুলো, এগুলো দিয়ে যে সরকার গড়িমসি করছে, এই ব্যাপারে কি বলবেন আপনার?
যেহেতু আমাদের শিক্ষা উপদেষ্টা তিনি আমি মনে করি শিক্ষা বান্ধব উপদেষ্টা হননি।
জি,
যদি শিক্ষা বান্ধব উপদেষ্টা হতেন আজকে শিক্ষকদের আজকে 8 দিন পর্যন্ত রাজপথে তাদের থাকতে হয় না, তারা এসির মধ্যে বসে আছে। আমাদের শিক্ষকরা আজকে কুকুর, রাস্তার কুকুর আর শিক্ষক একসাথে ফুট পড়ছি। এই শিক্ষা উপদেষ্টা পদত্যাগ করুক, এমন একজন শিক্ষা উপদেষ্টা আমরা প্রস্তাব দেব যিনি আমাদের পরবর্তী এই শিক্ষা উপদেষ্টা 24 ঘন্টার মধ্যে যদি পদত্যাগ করে, অন্য একজন শিক্ষা উপদেষ্টা আছে 24 ঘন্টার মধ্যে আমাদের দাবি মানতে পারবে, এরকম শিক্ষা উপদেষ্টা আছে। শিক্ষা উপদেষ্টা তার বাবার সম্পদ থেকে দেবে না, তিনি আমাদের শিক্ষার যে বাজেট আছে সে বাজেট থেকে এটা পূরণ করা সম্ভব। এই দেখ দিনের পর রাত দিয়ে ক্ষমতা আসছে, অবশ্য এদেরকে তারা মূল্যায়ন করতে পারছে না। আসলে যারা শিক্ষক, তিনি যদি শিক্ষা বান্ধব হতেন, শিখতেন, সুশিক্ষা নিতেন, তাহলে শিক্ষকের আজকে রাজপথে নামা লাগে না। এই ঋণ উনি কি করে, উনি ক্ষমতা বসছে কিভাবে, কোন যোগ্যতায়? আজকে যদি শিক্ষা না থাকতো ওনার ফুটপাতে অবস্থান হতো না। আর শিক্ষা গ্রহণ করছে বিধায় আজকে উনি শিক্ষা উপদেষ্টা হতে পারছেন। আর এই শিক্ষা উপদেষ্টা হওয়ার কারণে শিক্ষকদের তার দরদ বোঝা উচিত ছিল। আজ দরদ বসলে শিক্ষকদের ন্যায্য দাবি যারা প্রাপ্যতা, আজকে শিক্ষকদের দেখেন 2000 টাকার বাড়ি ভাড়ায় কোথায় বাড়ি ভাড়া হয়? অজপাড়া গ্রামের মধ্যে তো একটা বাড়ি ভাড়া 5000 টাকা, বাংলাদেশের মধ্যে কোথাও খুঁজে পাওয়া যাবে না 2000 টাকা বাড়ি ভাড়া আছে। একজন শিক্ষক 12,000 টাকা বেতনের পরে কি করে 2000 টাকা দিয়ে তার সংসার চলে? আসলে আমাদের কষ্ট, আমাদের ব্যথা, এটা বোঝার মতন কেউ নাই। যার কারণে আমরা অজরপাড়া গ্রাম থেকে আমরা এই প্রতিবাদ জানার জন্য, আমাদের ভাষা ব্যক্ত করার জন্য আমরা আজকে রাজপথে একটা প্রজ্ঞাপন জারি করছে। কত বড় ধৃষ্টতা, কত বড় অন্যায় করছে জাতির সাথে, কত বড় ধোঁকা করছে কাদের সাথে? শিক্ষকদের সাথে আলোচনার কথার প্রয়োজন করে 5% সে প্রজ্ঞাপন জারি করছেন। 5% প্রজ্ঞাপনে আমাদের কি হয়? কিছুই হয় না দেখেন। তাহলে আমরা মনে করি এই শিক্ষা উপদেষ্টা যদি তার ন্যূনতম জ্ঞানবোধ থাকে, তিনি যদি তার মধ্যে বিদ্যা থাকে, তার মধ্যে যদি জ্ঞান থাকে, তার এই পথ থেকে যেহেতু তিনি পারবেন না, তার উচিত এই পথ থেকে তার পদত্যাগ করে চলে যাওয়া দরকার। তাহলে আমরা অন্য এক শিক্ষা উপদেষ্টা দেবো যিনি আমাদের শিক্ষা বান্ধব হবেন, যিনি আমাদের কষ্ট বসবেন, যিনি দরদ বসবেন, যিনি আমাদের দায়িত্বগুলো, আমাদের দায়িত্ব, আমাদের বোঝা, আমাদের কষ্টের বোঝা তার ঘাড়ে নিয়ে 24 ঘন্টার মধ্যে প্রজ্ঞাপনের মাধ্যমে আবার 20% জারি করতে পারবে। আমি আশা করি আমাদের এই কষ্ট যিনি বোঝেন না তার এই পথ থেকে সরে যাওয়া ভালো। আর আমরা এই দাবি না আদায় পর্যন্ত রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আপনি কোথা থেকে আসছেন?
আমি রায়পুর, লক্ষ্মীপুর রায়পুর থেকে আসছি, শামসুদ্দার উচ্চ বিদ্যালয়,
লক্ষ্মীপুর থেকে। আপনার সিনিয়র সহকারী শিক্ষক নাকি?
সিনিয়র সহকারী শিক্ষক।
জি, আপনাদের এই যে 5% যে দিয়েছে, এটা কি আসলে আপনাদের জন্য পর্যাপ্ত কিনা?
পর্যাপ্ত না, এটা প্রতারণা। কোনো বাড়ি ভাড়া একটা কুড়ে ঘরও 500 টাকা পাওয়া যায় না, 1000 টাকা কোনো বাড়ি ভাড়া নাই। এভাবে আমরা আমাদের জীবনযাপন করতে পারি না বাড়ি ভাড়া দিয়ে। এই বাড়ি ভাড়া অপ্রতুল এবং এই যা সরকার প্রোগ্রাম দিচ্ছে আমরা তা মানি না। আমরা রাজপথে থাকবো, শহীদ আমরণ অনশন করবো ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি স্যার, আপনি কোথা থেকে আসছেন?
আমি সুনামগঞ্জ থেকে।
জি,
আমি মোহাম্মদ সালেহ আহমদ, মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম সুনামগঞ্জ জেলা শাখার সদস্য সচিব। স্যার, আপনাকে বলতে হচ্ছে যে আমরা দীর্ঘ 8 দিন যাবৎ এখানে শহীদ মিনারে পড়ে আছি, খেয়ে না খেয়ে ভুখা অবস্থায় এখানে পড়ে আছি। আমাদের দেখার মতো কেউ নেই। আমাদের শিক্ষা উপদেষ্টা আমাদের অভিভাবকত্বের দায়িত্ব হারিয়ে ফেলেছেন। আমরা ধিক্কার জানাই তাকে যে তিনি এ পর্যন্ত আমাদেরকে দেখতে আসলেন না। আমাদের সাংবাদিক ভাইরা, আমাদের প্রশাসনের অন্যান্য লোক এবং বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক দলের সবকটি দল, আগে বিএনপি এসেছিল না, এখন বিএনপি এসেছে, সবকটি রাজনৈতিক দল একমত হয়ে এরাই তো এই দেশ শাসন করবে, এরাই বিএনপি, জামাত, এনসিপি, এরাই তো ক্ষমতা যাবে। কিন্তু শেষ পর্যন্ত আমাদের পাশে এসেছে, কিন্তু এ পর্যন্ত আমাদের শিক্ষা উপদেষ্টা আমাদের পাশে আসেন নাই। আমরা এখানে দীর্ঘ হ্যাঁ জি না, সচিবও আসেন নাই।
সচিব
স্যার আপনাকে বলতে চাই, দীর্ঘ 8 দিন যাবৎ আমরা এখানে পড়ে এসেছি, আমাদের কেউ দেখতে আসে নাই। আমরা সামান্য দাবি নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমাদের 20% বাড়ি ভাড়া আর 1500 টাকা মেডিকেল এবং 75% আমাদের কর্মচারী ভাইদের জন্য উৎসব ভাতা। যে উৎসব ভাতা দিতে হইলে শুধু প্রজ্ঞাপন দিতে হইলেই হয়। আমি ঢাকা প্রেসের জনাব সাংবাদিক সাহেব আপনাকে বলতেছি, মাত্র এটা প্রজ্ঞাপন দিলেই হয়, এখন টাকা দেওয়া লাগবে না, ঈদ আসলে টাকা দিতে হবে। কিন্তু তাও তিনি করতেছেন না, আমাদের সাথে গাদ্দারি করতেছেন। এরপরে আমাদের যেখানে আমাদেরকে 500 টাকা মেডিকেল দেওয়া হয়, সেই মেডিকেল সেটা আমাদেরকে 1000 টাকা দেওয়ার জন্য তিনি চুক্তি করেছিলেন। সেটা আমার 13 আগস্টে আমরা যেখানে এসেছিলাম সমাবেশে বলেছিলেন যে আপনাদেরকে 1000 টাকা দেওয়া হবে। আমাদের নেতৃবৃন্দ একটা মেনে নিয়েছিলেন যে 1000 টাকাই দেন, আমাদেরকে 20% বাড়ি ভাড়া দিয়ে দেন। তখন ওই 20% বাড়ি ভাড়া আর আমাদেরকে 1000 টাকা দিবেন এবং 75% উৎসব বোনাস দিন, এটা দিয়ে আমাদেরকে 2 মাস আগে বিদায় করলেন। বললেন যে আপনাদের প্রজ্ঞাপন দিতেছি, কিন্তু গাদ্দারি করে আজকে আমাদের জন্য 5%-এর প্রজ্ঞাপন দিয়েছেন। সেটা আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম। যতক্ষণ পর্যন্ত আমাদের প্রজ্ঞাপন 20% না হয়েছে ততক্ষণ পর্যন্ত শিক্ষক কর্মচারী এখান থেকে যাবে না ইনশাআল্লাহ। আপনাদেরকে বলে রাখতে চাই, আপনারা মিডিয়ার মাধ্যমে বলে দেন, আমাদের প্রধান উপদেষ্টা একজন শিক্ষক বান্ধব মানুষ, উনি চিটাগাং ইউনিভার্সিটির শিক্ষকতা করেন, যে উনি যাতে আমরা আবরারের পদত্যাগ চাই, আর উনি যাতে বিষয়টা হস্তক্ষেপ করে আমাদের এই বিষয়টা সুরাহা করে আমাদেরকে শ্রেণীকক্ষে পাঠিয়ে দেন। আজকে যেখানে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে 97% মানুষ এই এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের উপরে নির্ভরশীল, মাত্র 3% সরকারি। আজকে সবগুলা এখানে বন্ধ হয়ে আছে, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান স্থবির হয়ে আছে। আমরা আপনাদেরকে বলবো, আপনাদের মাধ্যমে এই বিষয়টি সুরাহার জন্য সরকারের কাছে আপনারা জানাবেন, সেই প্রত্যাশা রেখে আমার সাথে সুনামগঞ্জের শান্তিগঞ্জ থেকে এসেছেন আমার কর্মী, তাকে কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সহযোদ্ধাবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের অধিবেশন হযরত মৌলানা আজিজুল হক সাহেবের নেতৃত্বে যে খালি খালি তালা হাতে নিয়ে বুকা মিছিল বের করা হয়েছিল, পুলিশের মাথায় বাধার সম্মুখীন হয়ে এখন আমরা কোর্টের সামনে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমাদের একটি দাবি, আমরা 20% বাড়ি ভাড়া চাই। 20%-এর নিচে 1% দিলেও আমাদের দাবি আদায় হবে না। আমরা 20% নিয়েই আমরা ঘরে ফিরবো। আমাদের ন্যায্য অধিকার, ন্যায্য দাবি, যে দেশের সিলেবাস এক, কারিকুলাম এক, শিক্ষা এক, এই দেশে আর বৈষম্য কেন থাকবো? আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই। যে বাংলাদেশ চেয়েছিল আবু সাঈদ মুগ্ধ, এই বাংলাদেশ আমরা চাই, আর বৈষম্য দেখতে চাই না। 20% নিয়েই ইনশাল্লাহ আমরা আমাদের ঘরে ফিরে যাব। না হয় আমাদের নেতার নির্দেশ, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেছেন, আমাদের এই দাবি ন্যায়ের দাবি, ইনসাফের দাবি, আমাদের বৈষম্য
এই হীনতার দাবি। আমরা আমাদের দাবি যেটা, এটা আদায় করে সরকার বাহাদুরের পক্ষ থেকে যখন পরিপত্র আসবে তখনই আমরা ঘরে ফিরবো, না হয় আমাদের ঘরে ফেরা আর হবে না। শহীদ মিনার হবে আমাদের ঠিকানা। পাঠদান বন্ধ রেখে সারা দেশে লক্ষাধিকের উপরে শিক্ষক মাঠে নেমেছে একমাত্র ন্যায় প্রতিষ্ঠার জন্য, ন্যায়ের ভিত্তি স্থাপন করার জন্য। আমাদের সকলের প্রত্যাশা, সকলের দাবি যে 20% যেন আমরা বাড়ি ভাড়া নিয়ে ঘরে ফিরতে, যুক্তি দাবি নিয়ে আমরা বাড়িতে ফিরতে পারি।
ঠিক দাবি নিয়ে আপনারা নেমেছেন। জি, ধন্যবাদ আপনাকে। আমরা যেমনটি জানতে পারলাম শিক্ষক মহোদয়ের কাছ থেকে, আমরা বিভিন্নভাবে কিন্তু আলোচনা শুনতে পেরেছি। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি ঠিক হাইকোর্ট মাজারের সামনে এবং আমরা কিন্তু কিছুক্ষণ পূর্ব এই রাস্তাতে কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু যানজট পরিপূর্ণ রয়েছে। এখানে কিন্তু এই রাস্তাটি পুরোপুরিভাবে বন্ধ ছিল এবং আমরা কিন্তু দেখেছি এখানে শিক্ষকরা কিন্তু ভুখা মিছিল নিয়ে কিন্তু এগিয়ে গিয়েছিলেন ঠিক সচিবালয়ের দিকে এবং এখানে বাধাপ্রাপ্ত হয়ে কিন্তু শিক্ষকগণ এখানে অবস্থান করছেন। আমরা এই মুহূর্তে আরেকজন শিক্ষকের কথা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমি বাগেরহাট থেকে এসেছি। আমাদের লক্ষ লক্ষ শিক্ষকদের প্রাণের দাবি 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা। কিন্তু সরকার এই ভাতা আমাদেরকে দিচ্ছে না। কিন্তু সরকারের বড় বড় আমলারা তারা কোটি কোটি টাকা বাইরের দেশে ইতিমধ্যে পাচার করেছে। বিগত ফ্যাসিস্ট সরকার আমলে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে। এমনকি বেগম পাড়ায় বিভিন্ন আপনার শত শত আমাদের যে ন্যায্য দাবি, সেই দাবিগুলো আমাদেরকে পূরণ করে দেবে। আমরা কিন্তু একবারে তাদের কাছে অনেক টাকা চাইনি, আমরা শুধু 20% চেয়েছিলাম। কিন্তু যখন তারা গড়িমসি করতেছে, এমন পর্যায়ে যেতে পারে আমাদের এক দফা দাবিতে আমরা যেতে পারি।
আপনারা সুবিধা বঞ্চিত হলে ছাত্ররা সুবিধা বঞ্চিত হয় কিনা?
আমাদের সুবিধা বঞ্চিত আমাদের সরকার করতেছে, যার কারণে আমরা বাধ্য হয়ে রাজপথে আন্দোলনে নেমেছি। আর আজকে এই অসুবিধা শিক্ষা ছাত্ররা পড়েছে, তারা পাঠদানে আমরা পাঠদান দিতে পারতেছি না, আর তারা পাঠও নিতে পারতেছে না। শুধুমাত্র আজকে সরকার আমাদের সাথে এই দুর্ব্যবহার করার কারণে ছাত্ররা একটা বিরাট পাঠদান থেকে তারা বিমুখ হচ্ছে। এটা আমরা চাই না। আমরা দ্রুত আমরা প্রতিষ্ঠানে ফিরে যেতে চাই এবং আমরা পাঠদান করতে চাই। ছাত্রছাত্রীদের তাদের পূর্ণাঙ্গ যে পাঠ যেটা আমাদের কাছ থেকে দাবি করে আমরা সেটা দিতে চাই, কিন্তু আমাদের তো ন্যায্য দাবি দিতে হবে। একজন শিক্ষক এক টেকনাফ থেকে তেঁতুলিয়া বিভিন্ন জায়গায় তাদের বদলি হচ্ছে বা তাদের চাকরি হচ্ছে, কিন্তু 12,000 12,500 টাকা তাদের বেতন দিয়ে তাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, তারা কিভাবে তাদের সংসার ব্যবহার করবে? এই জন্য আমরা চাই আমাদের দাবিগুলো সরকার আমাদের পূর্ণ করে দিক। আমরা দ্রুত আমরা যাতে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে পারি, সরকার বাহাদুরকে আমরা সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য দ্রুত আশা পোষণ করছি। এজন্য আপনাদেরকে এই যারা আমাদের সহযোগিতা করতেছেন, হ্যাঁ, যে সমস্ত
জি, ধন্যবাদ আপনাকে। আমি কথা বলছি, আসলে তাদের কিন্তু যৌক্তিক বাস্তবিক জীবন থেকে কিন্তু শিক্ষকরা তাদের দাবিগুলো জানিয়েছে।
সাংবাদিক আপনাদেরকে ধন্যবাদ।
আসলে যে পরিমাণ চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়া ভাতা রয়েছে, সে ভাতাতে কিন্তু আসলেই এই যুগে চলা খুবই কষ্টসাধ্য। এই কারণেই কিন্তু প্রায় 6 লক্ষ শিক্ষক কিন্তু এই মুহূর্তে একত্রে কিন্তু শিক্ষক কর্মচারীরা কিন্তু একত্রে তাদের এই বেতন ভাতাদের সাথে কিন্তু এই সুবিধাটি যোগ করার জন্য কিন্তু তারা বলছেন এবং তারা কিন্তু এই দুটি দাবি কিন্তু জানিয়েছেন। আমরা এই মুহূর্তে ঠিক হাইকোর্টের যে মাজারটি রয়েছে সেই মাজারের গেটের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা কিন্তু এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে এই রাস্তাটিতে কিন্তু এখন গাড়ি চলাচল স্বাভাবিক হয়েছে এবং শিক্ষকরাও কিন্তু এখানে শহীদ মিনারে ফেরত গিয়েছেন এবং তারা কিন্তু তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এখানে অবস্থান করবেন বলে আমরা তাদের মুখ থেকে শুনতে পেয়েছি। এবং তাদের যে যৌক্তিক দাবিগুলো রয়েছে সেগুলো কিন্তু বাস্তবিক জীবনের সাথে মিলিয়ে তারা দাবিগুলো করছেন যে মাসে বাস্তবিক জীবনের সাথে মিলিয়ে তারা দাবিগুলো করছেন যে মাসে 1500 টাকা হচ্ছে গিয়ে।